আপনার জীবনে পরিবর্তনের গল্প। একজন সংগ্রামী যুবকের সাফল্যের পথে যাত্রা। ভূমিকা জীবনে সাফল্য অর্জনের জন্য প্রেরণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিকূলতা এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে সাফল্যের শীর্ষে পৌঁছানো অনেক সময় কঠিন হতে পারে, তবে এটি অসম্ভব নয়। আজকের গল্পে আমরা শুনব কিভাবে এক যুবক প্রতিকূলতার সাথে লড়াই করে তার স্বপ্ন পূরণের পথে অগ্রসর হয়েছে এবং অন্যদের জন্য একটি প্রেরণার উৎস হয়ে উঠেছে। নমস্কার বন্ধুরা, gkindia আপনাকে আন্তরিকভাবে স্বাগতম। একটি রাহুল নামে ছেলে একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করে। তার পরিবার ছিল খুবই দরিদ্র। ছোটবেলা থেকেই রাহুল তার বাবা মায়ের সাথে কঠোর পরিশ্রম করত। তাদের দৈনন্দিন জীবন ছিল সংগ্রামী। তারা দিনে দিনে কেবল বেঁচে থাকার জন্য সংগ্রাম করত এবং রাহুল তার পরিবারের জন্য একটি আলোর আশার প্রদীপ ছিল। যদিও তার চারপাশের পরিবেশ ছিল নিঃসঙ্গ এবং সংগ্রামী, তবুও রাহুলের মধ্যে ছিল এক আশ্চর্যজনক স্বপ্ন এবং সংকল্প। স্কুল জীবন। রাহুলের স্কুল জীবন ছিল খুবই চ্যালেঞ্জিং। গ্রামের স্কুলে পড়াশোনার সুযোগ সুবিধা খুবই কম ছিল। তবুও রাহুল কখনো হাল ছাড়েনি। প্রতিদিন স্কুল থেকে ফিরে এসে সে বাড়িতে বাবা মায়ের সাথে কৃষিকাজে সাহায্য করত এবং রাতে পড়াশোনা করত। রাহুল জানত, শিক্ষাই তাকে তার জীবনের স্বপ্ন পূরণে সাহায্য করবে। তবে প্রতিকূলতা তার জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছিল। গ্রামের স্কুলের শিক্ষকরা প্রায়ই ছুটি থাকতেন, ফলে রাহুলকে অনেক সময় নিজে নিজেই পড়াশোনা করতে হতো। তার মধ্যে অধ্যবসায় ছিল এবং সে প্রতিদিন নিয়মিতভাবে পড়াশোনা করত। তার ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম তাকে স্কুলে ভালো ফলাফল করতে সাহায্য করে। সে পরীক্ষায় ভালো ফলাফল করে এবং গ্রামের সবার মাঝে প্রশংসা অর্জন করে। উচ্চশিক্ষার স্বপ্ন। স্কুলের পর রাহুল চেয়েছিল বড় শহরে গিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে। তবে অর্থের অভাবে তার এই স্বপ্ন পূরণ হতে যাচ্ছিল না। তার বাবা মা এত টাকা জোগাড় করতে পারছিলেন না। তবে রাহুলের মনে বিশ্বাস ছিল যে সে যে কোনোভাবে এই সমস্যার সমাধান করতে পারবে। তার মধ্যে ছিল একটি অদম্য ইচ্ছাশক্তি যা তাকে তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। প্রথম সংগ্রাম। রাহুল তখন একটা সংকল্প নেয়। সে তার গ্রামের মানুষের কাছে সাহায্য চাইতে শুরু করে। গ্রামের কিছু সহৃদয় মানুষ তার স্বপ্ন পূরণের জন্য কিছু টাকা যোগান দেয়। সেই টাকা দিয়ে রাহুল শহরে এসে একটি ছোট চাকরি নেয় এবং পড়াশোনা চালিয়ে যেতে থাকে। শহরের জীবন। শহরে এসে রাহুলের জীবন অনেক কঠিন হয়ে যায়। দিনে সে একটি ছোট দোকানে কাজ করত এবং রাতে পড়াশোনা করত। তবে তার ইচ্ছাশক্তি এত প্রবল ছিল যে সে কখনো হাল ছাড়েনি। রাহুল তার সমস্ত কষ্টকে শক্তিতে পরিণত করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। বিশ্ববিদ্যালয় জীবন। রাহুল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখানে সে দিনরাত পড়াশোনা করত এবং সেই সাথে টিউশন করত। তার এই কঠোর পরিশ্রম তাকে বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্রদের একজন করে তোলে। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা তার অধ্যবসায় এবং মেধার প্রশংসা করতে থাকেন।
প্রথম সাফল্য। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর রাহুল একটি বড় কোম্পানিতে চাকরি পায়। তার জীবনের প্রথম বড় সাফল্য ছিল এটি। তবে রাহুল এখানেই থেমে থাকেনি। সে আরও বড় স্বপ্ন দেখতে শুরু করে। আত্মনির্ভরশীলতা। কিছুদিন পর রাহুল সিদ্ধান্ত নেয় যে সে তার নিজের ব্যবসা শুরু করবে। নিজের সঞ্চিত টাকা দিয়ে সে একটি ছোট ব্যবসা শুরু করে। প্রথমে অনেক সমস্যার সম্মুখীন হতে হলেও রাহুল তার বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সেগুলো কাটিয়ে ওঠে। ব্যবসার সফলতা। কিছু বছরের মধ্যেই রাহুলের ব্যবসা খুব ভালো চলতে শুরু করে। সে তার গ্রাম থেকে আরও কিছু যুবককে নিয়ে এসে তাদেরকেও কাজের সুযোগ দেয়। রাহুল তার ব্যবসাকে আরও বড় করার পরিকল্পনা করে এবং ধীরে ধীরে তার ব্যবসা দেশের অন্যতম সফল ব্যবসায় পরিণত হয়। সামাজিক দায়িত্ব। রাহুল সফল হওয়ার পরেও তার শিকড়কে ভুলে যায়নি। সে তার গ্রামের উন্নয়নের জন্য অনেক কাজ করে। গ্রামের স্কুলের উন্নয়ন, শিক্ষার প্রসার এবং আর্থসামাজিক উন্নয়নের জন্য সে অনেক প্রকল্প চালু করে। তার এই উদ্যম এবং সমাজের প্রতি দায়িত্বশীলতা তাকে মানুষের হৃদয়ে স্থান দেয়। আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের গুরুত্ব। রাহুলের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় যে আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম জীবনের যে কোনো বাধা অতিক্রম করার মূল চাবিকাঠি। সে কখনো তার স্বপ্ন থেকে বিচ্যুত হয়নি, বরং প্রতিটি বাধাকে সে নিজের শক্তিতে পরিণত করেছে। তার এই অধ্যবসায় আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। সাহস ও সংকল্প। রাহুলের জীবনের আরেকটি প্রধান শিক্ষা হল সাহস এবং সংকল্পের গুরুত্ব। সে কখনো ভয় পায়নি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং তার স্বপ্নের পথে এগিয়ে যেতে। তার সাহসিকতা এবং সংকল্প তাকে প্রতিটি প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করেছে। পরিবার ও সামাজিক দায়িত্ব। রাহুল শুধু নিজের জন্যই নয়, তার পরিবারের জন্য সংগ্রাম করেছে। তার সফলতার পরেও সে তার শিকড় ভুলে যায়নি এবং তার গ্রাম এবং সমাজের উন্নয়নের জন্য কাজ করেছে। তার এই সামাজিক দায়িত্ববোধ আমাদের সবার জন্য উদাহরণ। উপসংহার। রাহুলের জীবনের গল্প আমাদের একটি শিক্ষা দেয় যে কোনো বাধা আমাদের সাফল্যের পথে দাঁড়াতে পারে না, যদি আমাদের ইচ্ছাশক্তি এবং পরিশ্রম করার মনোবল থাকে। আমাদের জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন, আমরা যদি আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত না হই এবং কঠোর পরিশ্রম করে যাই, তবে সফলতা আমাদের হাতে আসবেই। জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য। রাহুলের গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য বোঝা। রাহুল কখনো সময় নষ্ট করেনি, বরং প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়েছে। তার এই সময় ব্যবস্থাপনা এবং প্রতিটি মুহূর্তের সঠিক ব্যবহার আমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তার সাহসিকতা এবং সংকল্প তাকে প্রতিটি প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করেছে। পরিবার ও সামাজিক দায়িত্ব। রাহুল শুধু নিজের জন্যই নয়, তার পরিবারের জন্য সংগ্রাম করেছে। তার সফলতার পরেও সে তার শিকড় ভুলে যায়নি এবং তার গ্রাম এবং সমাজের উন্নয়নের জন্য কাজ করেছে। জীবনের প্রেরণা। রাহুলের জীবন আমাদের দেখায় যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জই একটি নতুন সুযোগের জন্ম দেয়। প্রতিটি প্রতিকূলতা আমাদের আরও শক্তিশালী করে তোলে এবং আমাদের সাফল্যের পথে এক ধাপ এগিয়ে নিয়ে যায়।
রাহুলের জীবন আমাদের দেখায় যে যদি আমরা আমাদের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখি এবং কঠোর পরিশ্রম করি, তবে সফলতা আমাদের হাতে ধরা দেবে। আর এখানেই ভিডিওটি শেষ হয়ে যায়।